নমস্কার, আপনারা দেখছেন voice of bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। বাঁকুড়া জয়পুর দলটা কারো বাবার জমিদারি নয়, আজ দিচ্ছে কাল নাও দিতে পারে, তা বলে চেয়ার টেবিলে বসে পরনিন্দা পরচর্চা চলবে না। তৃণমূল সমর্থিত কিষাণ ক্ষেত মজুর সেলের রাজনৈতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দলের কর্মী সমর্থকদের কড়া বার্তা দিলেন Barjora র বিধায়ক alok mukherjee.
আমাদের মতন কটা লোক আছে, আপনি নামটা বলবেন না, ভালো লোক, খুব পেলে আমি পথে বাদ যাব, এই জন্য কিন্তু বাদ দিতে বাধ্য। আমরা চাই দলটা কারো বাবার জমিদারি নয়, আজকে দিচ্ছে কালকে না দিতে পারে, তা বলে চায়ের দোকানে বসে বসে দলের পরনিন্দা পরচর্চা, ব্যক্তিগত কারণে নামে পরনিন্দা পরচর্চা, অশোক বাণিজ্যের নামে পাঁচ কথা বলবো, নিয়ে দলটাকে দুর্বল করবো, এই লোককে দল করতে হবে না, কলকাতা আদালত ঘোষণা করে দিয়েছে।
তৃণমূল সমর্থিত কিষাণ ক্ষেতমজুর সেলের রাজনৈতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দলের কর্মী সমর্থকদের কড়া বার্তা দিলেন Barjora র বিধায়ক alok mukherjee. জয়পুরের ভাস্করানন্দ মঞ্চে ওই সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে alok mukherjee আরও বলেন, যারা ওই সব করবে তাদের আর দল করার দরকার নেই, যারা কিছু পায়নি তারা দলটার কথা ভাবছে, আর যারা পেয়েছে তারা বলছে আরও দাও আরও দাও বলেও তিনি মন্তব্য করেন।
আপনি বললেন যে দলের কিছু লোক চা দোকানে আলোচনা করছে, তাদের সব জানে কলকাতা খবর, কেন কি বলবেন?
দেখুন, পার্টিটা তো সবাই সবকিছু বোঝে না, তো যারা দুদিনে পার্টিটা করেছে মমতাদির নেতৃত্বে, তারা কিন্তু জানে পার্টিটা কি। চা পা একটা টিম হয়েছে, যেটা চায়ের দোকানে বসে গল্প করা, আলোচনা করা, খারাপ ভালো মন্দ সব করে, সেটা থেকে আমাকে শিক্ষা নিতে হবে। কিন্তু যারা কিছু পায়নি তারা দলটা খুব সুন্দরভাবে করছে। আর একটা টিম আছে, খুব পরিষ্কার টিম, যেটা আপনি ধরতে পারবেন না, আমি ধরতে পারবো না, শুধু কানে ভেসে আসবে এ দলের দু এক জায়গায় বদনাম করে।
পরে মঞ্চে তার বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে বিধায়ক alok mukherjee বলেন, চাওয়া পাওয়ার একটা টিম তৈরি হয়েছে, যারা কিছুই পায়নি তারা দলটা খুব সুন্দরভাবে করছে, কিন্তু এসব চলবে না, দলে সবাইকে যোগ্য সম্মান দেওয়ার কথাই তিনি বলেছেন বলে জানান।
তাই সকলকে এই প্রচন্ড দাবাদহের মধ্যে বাঁকুড়ায় প্রায় 46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মধ্য দিয়েও যে আপনারা এসছেন, সেই জন্য আমি সকলকে বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
যদিও দলের বিধায়ক অলোক মুখার্জির বক্তব্য প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি। তিনি বলেন, অলোকদা বলছেন এর জবাব অলোকদাই দিতে পারবেন বলে কার্যত সাংবাদিকদের এড়িয়ে যান তিনি।
মঞ্চে বক্তব্য রাখলেন Barjora বিধায়ক alok mukherjee. তিনি বলছেন দলের অন্দরে কিছু লোক তারা চায়ের দোকানে দলের সমালোচনা করে, দলের ক্ষতি করে, তাদেরকে দল থেকে
এইটার বক্তব্য অলোকদা দিয়েছে, অলোকদাই এর জবাব দিতে পারবে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।